আপনারা দয়া করে যারা যারা করেছেন রিকোয়েস্ট এরকম আর কোনো হেডলাইন করবেন না লাইক কেউ লিখেছেন যে আমি কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে সাকিব খান এডুকেটেড না বাট কি করলো শুধুমাত্র ক্যাপশন দিল সাকিব সাকিব খান এডুকেটেড না তারপরে কি দিল যে সাকিব খান আমার যোগ্য না ভেরি মাচ স্যাড থিং এটা আসলে দুঃখজনক

নেগেটিভ আছে বাট এভরিথিং মানে একটা মানুষ তো নেগেটিভ পয়েন্টে থাকতে পারে আর বাকি সব পয়েন্টে কিন্তু পজিটিভ কিন্তু এই পজিটিভ পয়েন্টগুলো না লিখে শুধুমাত্র নেগেটিভ ক্যাপশন দিয়ে আপনার অনেক অনেক পেয়ে মানে আমি যেটার জন্য আপনাদের কাছে বলবো যে এরকম ক্যাপশন টাইম নেই আপনার একটা ভালো রিলেশন কি এরকম ক্যাপশন দেওয়ার কারণে নষ্ট সেকেন্ড থিং আমার যোগ্য না আমি কিন্তু কখনোই কথা বলি যে সাকিব খান আমার যোগ্য না